নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আর একটা রেসিপি নিয়ে এলাম বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো। আর এটা কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। এটা হলো কড়াই শাক। কড়াই শাক ছোট ছোট করে মিহি করে কেটে নিয়েছি। রান্নার পদ্ধতি সবারই আলাদা, তবে আমরা এইভাবেও করে থাকি। খুব সহজে খুব চট করে হয়ে যায় কিন্তু বন্ধুরা, আর খেতেতে অসাধারণ লাগে। তো চলো দেখাই তোমাদের। আমি প্রথমে কড়াতে শাকটা দিয়ে ছোট্ট ছোট করে আলু কাটাগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে কাটা কাঁচা লঙ্কা, একটু জল, আর সঙ্গে আমি একটু নুন দিলাম বন্ধুরা। এবারে আমি এটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করব। কড়াই শাকটা একটু ভালো করে সেদ্ধ করতে লাগে, এটাই জাস্ট। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, দারুণ দারুণ দারুণ। এবং এই যে দেখো একটু সেদ্ধ হয়ে এসছে, আমি এর সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব, জলটাকে ভালো করে শুকিয়ে নেব। জলটা যখন ভালো করে একটু শুকিয়ে আসবে, তারপরে আমার আলু আর শাকটা, আলু তো নরম হয়ে গেছে, শাকটা একটু সেদ্ধ হয়ে গেলে আর আমি এর মধ্যে দিয়ে দেব এবার একটা অন্য একটা আরও একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি বন্ধুরা। এই শাকটার মধ্যে কিছুই এমন কিছুই লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি কয়েকটা শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ ছাড়ছে শুকনো লঙ্কা ভাজা, এবং ভালো করে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। একটু ঝাল ঝাল করে খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা। তো তোমাদের যেমন যে যেমন ঝাল খায় পরিমাণ মতন নিলাম। আর এবারে আমি একটু সামান্য নুন দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে ভালো করে গুঁড়ো করে নেব। দেখো লঙ্কাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দারুণ লাগে শুকনো লঙ্কা ভাজা গুঁড়োটা। তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানিও। আর আমার তো দারুণ লাগে এই শাকটা খেতে। তুমি মানে এই শাকটা হলে মানে আর কিছু লাগবেই না পাতে, মানে ভাত পাতে তুমি এই শাকটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। চলো বন্ধুরা, এবারে দেখো শাকটার জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আর আলুগুলোও পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নুন তো আমি আগেই দিয়ে রেখেছিলাম, আর শাকে বেশি নুন দিতে লাগে না। এবার এই যে গরম তেলটা আমি দেখতে পাচ্ছ, গরম তেলটা আমি আস্তে করে সাবধানে এই তেলটা কড়াতে দিয়ে দিলাম। কড়াতে তেলটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা লঙ্কা ভাজার তেলটা দিয়ে ভালো করে শাকটাকে আমি এবারে ভাজা ভাজা করে নেব। শাকটা এবার ভালো করে ভাজা করে নিয়ে, রান্না অনেক রকমভাবেই কড়াই শাক করা যায়। কড়াই শাকটা দারুণ লাগে খেতে, দারুণ মানে দারুণ। আর এটা খুব তো এই সিজনের শাক, অন্য সিজনে পাওয়া যায় না। তো একবার হলেও খেয়ে দেখো বন্ধুরা, তোমরা যারা খাও না। এবার আমি ভাজা করে গুঁড়ো করে রাখা গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে এর সঙ্গে মেশাবো। আলুগুলো একদম ঘেঁটে যাবে শাকের সঙ্গে, তাহলে শাকটা আরও নরম নরম হয়ে যাবে। ভালো করে নাড়াবো, নাড়িয়ে নাড়িয়ে ভালো করে যাতে একসঙ্গে মিক্সড হয়ে যায়। আর আমি সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ, কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ওই জলটা পুরো শুকিয়ে যাচ্ছে আর শাকটা পুরো মিশে আলুর সাথে মিশে পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে। তো খুব ভালো করে মাখাতে থাকবো আর একটু ভালো করে, আর একটু ঝাল ঝাল হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর একদম তোমরা যারা না খেয়েছো তারা যদি একবার খাও তো তোমরা কড়াই শাকের ফ্যান হয়ে যাবে। চলো দেখতে থাকো বন্ধুরা। ভালো করে নাড়াতে থাকছি, নাড়িয়ে নাড়িয়ে। হাতটা একটু ব্যথা হয়ে গেল, খেতে গেলে কষ্ট তো করতেই হবে বন্ধুরা। হাতটা একটু ব্যথা হয়ে গেলেও সুন্দর করে নাড়াতে থাকতে হবে। না তোমরা এইভাবে কে কী করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিও। আমার গলাটা খারাপ, তার জন্য সরি বন্ধুরা। দেখতে পাচ্ছ সুন্দর ম্যাশ হয়ে গেছে একদম সুন্দরভাবে। আবারও বলছি গলাটা খারাপ বলে সরি বন্ধুরা, গলাটা খারাপ আছে, ভয়েস দিতে আমার একটু অসুবিধাই হচ্ছে। দেখো আলুর অংশগুলো একদমই নেই বললেই চলে, খুব সামান্য। তাতে শাকটা একটু নরম নরম হলো। আমার শাক রেডি বন্ধুরা খাওয়ার জন্য। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর এইভাবে অবশ্যই কড়াই শাকটা করে খেয়ে দেখো। টাটা বন্ধুরা।